সামনেই জন্মাষ্টমী, ভগবান কৃষ্ণের জন্মদিন। আর ভগবান কৃষ্ণের জন্মদিনের সময় একটা সুন্দর কেক বানিয়ে না দিলে হয়? তো নমস্কার, আমি Sutapa. বরাবরের মতো একটা সুন্দর কেকের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আমি কি করেছি, একটা পাঁচ ইঞ্চির কেক টিনে আমি এক কেক বেক করে নিয়েছি। তারপর এটাকে মানে পার্ট করে নিতে হবে, এক একটা পার্ট স্লাইস করে নিতে হবে। যেভাবে প্রথমটা দেখালাম সেভাবেই করে নিয়েছি তিনটে। তারপর আমি ওটাকে জল আর চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে সোক করে নেওয়ার পরে ক্রিম দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কেকটা বানিয়েছি রসমালাই ফ্লেভারে, রসমালাই ক্রাশ দিয়ে দিলাম। এইভাবেই আমি পরপর তিনটে লেয়ার দিয়ে দিয়েছি। তো আমি এটাকে যেহেতু একই প্রসেস আর ভিডিওটাও অনেকটাই লং হয়ে যাচ্ছে, বেশ খানিকটাই লং আছে কারণ অনেক কিছু প্রসেস আছে, সেগুলোকে শর্ট করে দেখাচ্ছি। তো পরপর আমি প্রত্যেকটা লেয়ার দিয়ে দিয়েছি। লেয়ার কাট করার পর দেওয়ার পরে ক্রাম কোট করে নেওয়ার পর আমি কিন্তু সেটাকে সেট হতে দেইনি। ক্রাম কোটের পরেও এইভাবে ক্রাম কোট করার পরও সেট না হলেও চলবে। তারপর আমি সিজার দিয়ে চারপাশটা কেটে নিয়ে জাস্ট ওটাকে একটা গোল করে নিয়েছি। দেখুন, কোনো রকম মোল্ড ছাড়াই খুব সুন্দর মাটকি কেক, যাকে আমরা বলি মাখন ভর্তি মাটকি কেক বানাবো, সেই রেসিপিটাই নিয়ে এসেছি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আসবে, যেহেতু আমার চ্যানেলটা একদম নতুন, একদম নতুন নয়, বেশ অনেক দিনই হয়ে গেছে, মানে ভিডিও অনেক অল্প আছে, আপনারা দেখছেন। তো আছে অনেক কিছু যেগুলো আমি পরপর অনেক অনেক কিছুই বানানো হবে, যেগুলো বানিয়ে নিয়ে আসবো। আপনারা যদি দেখতে চান এরকম সুন্দর সুন্দর ভিডিও, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকার জন্য অনুরোধ করব। এরপরে আমি কি করেছি, মাটকির যেটা মুখটা সেটা আমি পিওর ক্রিম দিয়ে বানাচ্ছি। আর এই ক্রিমটার মধ্যে আমি ঘরে একটা ক্যাডবেরি ছিল চকলেট, চাইলে ব্রাউন কালার দিলেও হতো, তো আমার চকলেট ছিল, আমি সেই চকলেটটাকে মেল্ট করে নিয়ে জাস্ট লাইট ব্রাউন কালার করে দিয়েছি। মানে আমি ডার্ক ব্রাউন করিনি। মাটকির কালার যেমনটা হয়, মাটকির কিন্তু অনেক রকম কালার হয়, কখনো ডার্ক হয়, আমরা দেখেছি বিভিন্ন রকম পোড়া মাটির, পোড়ানোর পর একরকম হয় বা কাঁচা থাকা অবস্থা একরকম হয়, যে যে যেমন খুশি তেমন কালার করতে পারেন। আমার এই কালারটা ভালো লাগলো বলে আমি এটাই করলাম। আর এই যে যেটা দিয়ে আমি স্ক্র্যাপার করছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো স্ক্র্যাপার নয়। নতুন জামা কাপড় কিনে নিয়ে আসলে যে ট্যাগ পাওয়া যায় না জামা কাপড়ের, সেগুলো এই যে আমার হাতের যেটা, ওই ট্যাগগুলো ফেলবেন না, দেখবেন ভীষণ নরম পাওয়া যায়, ওই ট্যাগগুলো ভীষণ কাজের। এই এই বিশেষ করে এইরকম কেক বানাতে গেলে, মানে এরকম আমি বড় স্ক্র্যাপার যদি কিনতে পাওয়া যায়, এরকম ছোটো ছোটো স্ক্র্যাপার পাওয়া যায় না, পাওয়া যায় না বলা ভুল। আমি রিসেন্ট র ম্যাটেরিয়ালসের দোকানে দেখেছিলাম, বেশ অনেকগুলোই ছিল তার ভিতরে, কিন্তু সেগুলো জাস্ট প্লাস্টিকেরই দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এক এক পিসের ভালোই দাম নেয়। ওর থেকে এই যে পুজো আসছে, পুজোর সময় নতুন জামা কাপড় কিনবেন, যা ট্যাগ থাকবে সেগুলোকে রেখে দেবেন। এবার আমি ওই কেকটাকে বানিয়ে প্রায় দশ মিনিটের জন্য সেট হতে দিয়েছিলাম। আবার এই কেকটা আমি বানিয়েছি গতকাল। গতকাল প্রচণ্ড গরম পড়েছিল আমাদের এখানে, তো গরমের মধ্যে ক্রিম মেল্ট হয়ে, আমার বাড়িতে কিন্তু কোনো এসি নেই পরিষ্কার, কারণ আমি ভাড়া থাকি, আমাদের বাড়িতে হাজব্যান্ডের ট্রান্সফার জবের জন্য আমাদের একটা জায়গায় থাকতে হয়।
তো সেখানে এসি ফ্যান অফ করা, ফ্যান চালালে আবার ক্রিম মেল্ট হয়ে যাবে, ফ্যান অফ করে কাজ করছি, তবুও খুব দ্রুত করতে হয়েছে, তা নাহলে ক্রিমটা মেল্টই হয়ে যাচ্ছিলো প্রায়। কিন্তু তেমন হয়নি, যেহেতু ক্রিমটা আমার পারফেক্ট বানানো ছিল, একটু সেটও করেছিলাম। কিন্তু এরকম বর্ষার দিনে ক্রিম মেল্ট হওয়াটা একটা ভীষণ বড় প্রবলেম, যারা কেক বানায় তারা জানে। কিন্তু আমার এই কেকটা খুব সুন্দর, মানে আমার ক্রিমটা এত সুন্দর বানানো হয়েছিল যে খুব সুন্দর কাজ হয়েছিল। এবার দেখুন, এটা হচ্ছে একটা blue colour, navy blue colour. এই ব্লু কালারটা র ম্যাটেরিয়ালসে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার কাছে ছিল না। আমার কাছে ছিল আইস ব্লু কালার, যেটা হালকা আকাশি কালার বলে না, ওই কালারটা ছিল। এবার হালকা আকাশি কালারের সঙ্গে এক ড্রপ ব্ল্যাক কালার দিলে সেটা খানিকটা ডার্ক হয়ে যায়, এবার তার মধ্যে এক ড্রপ রেড কালার দিলে নেভি ব্লু কালার হয়। এরকম কালার সম্পর্কে primary colour, secondary colour, tertiary colour, আরও অনেক কালারের ভেরিয়েশান, কীভাবে আমি মাত্র দুটো তিনটে কালার প্রাইমারি কালার ইউজ করেই আমি অনেকগুলো কালার বানাবো, সেগুলো আমার চ্যানেলে পরপর আসবে, ধীরে ধীরে আসবে আর খুব আরামসে আসবে। সুতরাং আপনারা যদি মানে প্রথম থেকে শুরু থেকেই শুরু কিছু শিখতে চাই বা ইচ্ছা হয়, তাহলে সঙ্গে থাকতে পারেন, বা আপনাদের পরিচিত যারা যারা এরকম বেকিংয়ের সম্পর্কে খুব ইন্টারেস্টেড, যারা বেকিং শিখতে চায় আপনার পরিচিত, আপনি তাদেরকে লিঙ্কটা শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অনেক কিছু শেখা যাবে। এখন হয়তো মনে হতে পারে যে কী শেখাচ্ছি, কী শিখছি বা কী বানাচ্ছি, ধীরে ধীরে থাকলে দেখতে পাবেন অনেক কিছু আছে। তো আমি যেহেতু কেকের উপরে ক্রিমের উপরে ড্রয়িং করাটা খুব টাফ ব্যাপার, তার উপরে নিউট্রাল জেল ছাড়াই আমি কোনো নিউট্রাল জেল কিন্তু ইউজ করি না, মানে খুব বিপদে না পড়লে ইউজ করি না, দু এক জায়গায় করতে হয় সেখানে করি, কিন্তু নিউট্রাল জেল খারাপ জিনিস না। তো যাই হোক, আমি নেভি ব্লু কালার ইউজ করেছি, গ্রিন কালার ইউজ করেছি, নেভি ব্লু কালার দিয়ে আমি পিককের। আর এরকম আরেকটা কথা, এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালার যদি কেউ কিনে থাকেন, পার্পল কালার ডাইরেক্ট ইউজ করলেন, আর যদি না থাকে এক ড্রপ ব্লু কালার, এক ড্রপ পিঙ্ক কালার মেশালেই one drop, only one drop, কারণ বেশি কালার ইউজ করার কোনো দরকার নেই, কালার খাওয়াটা একদমই ভালো জিনিস না। তো ওয়ান ড্রপ কালার দিলে হয়ে যায়, পার্পল কালার হয়ে যায়, খুব সুন্দর পার্পল কালার হয়। এখানে আমি ওই যে মাটকির মুখে যে ফুল টুল থাকে না, সেরকম একটা লুক আনার জন্য একটা ছোটো স্মল স্টার নজেল দিয়ে আমি ইয়েলো কালার দিয়ে ওটাকে ঠিক করে দিলাম। আর যে মাঝখানে জায়গাটা একটু গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা লাগছিলো বলে আমি বেশ পার্পল কালার দিয়ে ফ্লাওয়ার বানিয়ে দিলাম। তো আপনারা একটু ট্রাই করুন, আর কেমন লাগছে সেটা আমাকে একটু জানাবেন। কি বলুন তো, আপনারা যদি, আর আরেকটা কথা, যদি আপনারা একটা লাইক করেন তাহলে কী হয় বলুন তো, ভিডিওটা আরও অনেক মানুষের কাছে যায়। মানে আপনার একটা লাইকে আমার ভিডিওটা দেখা যাবে যে আপনি একটা লাইক করলেন, তাহলে ভিডিওটা আরও অনেকজনের কাছে যাবে, যারা দেখতে চাইছে তারা দেখতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। আর এটা দিয়ে আমি ফর্টি সিক্স নজেল দিয়ে আমি মাখন বানাচ্ছি, এটা হোয়াইট হুইপ ক্রিম। তো দেখুন আপনারাও এটা বানান জন্মাষ্টমীতে, আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।